আসসালামু আলাইকুম, welcome to my channel S R N recipe. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুন দিয়ে বোয়াল মাছের পাতলা ঝোল রেসিপি। আর এই রেসিপিটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনি অসাধারণ হয়েছে। কিভাবে এত সুন্দর একটা রেসিপি তৈরি করেছি চলুন তাহলে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করে দেই। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলে এসেছি মূল রান্নাতে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে গিয়েছে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো তেল, অর্থাৎ দুই টেবিল চামচ পরিমাণে তেল। তারপরে তেলটা যখন একটু গরম হয়ে যাবে আমি এখানে দিয়ে দিব এক চিমটি পরিমাণ কালো জিরা। একটু দেখিয়ে দিচ্ছি, এক চিমটি পরিমাণ কালো জিরা, অর্থাৎ এখানে যদি চার চা চামচের হিসাব করেন তাহলে চার চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ কালো জিরা এবং সেই সঙ্গে চারটি শুকনা মরিচ আমি প্রথমে ব্যবহার করলাম। এখন সব কিছু একটু হালকা হাতে নেড়েচেড়ে ভেজে নিতে হবে যাতে করে সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসে। এই রেসিপির জন্য এটা অবশ্যই প্রয়োজন। তারপরে আমি দিয়ে দিলাম ঠিক এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আবারও একটু নেড়েচেড়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালারটা যখন একটু হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি দিয়ে দিব লবণ। আর লবণের পরিমাপটাও একটু স্বাদ মতো দিবেন, যতটুকু তরকারি রান্না করবেন সে অনুযায়ী লবণ দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি প্রথমে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম আমি এক চা চামচ পরিমাণে লবণ। দুটো উপকরণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। যখন রসুন বাটা দিয়ে সুন্দর একটা ভাজা ভাজা ঘ্রাণ বের হয়ে আসবে তখন আমি এখানে কিছুটা পানি দিলাম। পানি দিয়ে মশলাটা আরেকটু ভালো করে কষিয়ে নিব যাতে করে গ্রেভিটা খুব ভালো আসে। তো এখানে বারবার কষিয়ে যদি রান্না করা হয় সেক্ষেত্রে রেসিপির টেস্টটা আরও বেশি ভালো হবে। তো সুন্দরভাবে একটু কষিয়ে নিয়েছি দুই মিনিট ধরে। তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণে জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া। চার ধরনের গুঁড়া মশলা ব্যবহার করেছি। এরপরে আবারও মশলাটাকে খুব ভালো করে একটু হাই হিটে কষিয়ে নিতে হবে যাতে করে মশলা একটা সুন্দর ভাজা ভাজা ঘ্রাণ বের হয়ে আসে। সুন্দরভাবে যখন মশলাটাকে কষানো হয়েছে তখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি আজকে বোয়াল মাছ দিয়ে রেসিপিটি তৈরি করছি। আর বোয়াল মাছটা আমি ভেজে নেইনি, কাঁচা বোয়াল মাছ রান্না করছি কারণ মাছটা তাজা ছিল। তাজা কাঁচা কাঁচা বোয়াল মাছের রেসিপি খেতে কার না ভালো লাগে বলুন? তাই আজকে আমি এভাবেই তৈরি করব। আর এই রেসিপিটি খেতে দুর্দান্ত হয়েছে। অবশ্যই আমার এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, তাহলে আপনারাও ঘরে তৈরি করতে পারবেন এরকম একটি মজাদার রেসিপি।
এখন একটু বারবার নেড়েচেড়ে সব কিছু কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি মাছটাকে সুন্দরভাবে রান্না করার জন্য। পানিটা দিয়ে একটু নেড়েচেড়ে সুন্দরভাবে মিশিয়ে দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলা রাসটা মিডিয়ামে রেখে ঠিক পাঁচ মিনিট রান্না করে নিব। আর এই পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন মাছের মধ্যে মশলাটা খুব সুন্দরভাবেই সেট হয়েছে। তারপরে আমি একটু নেড়েচেড়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে একটু বারবার নেড়েচেড়ে সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব বেগুনগুলো। আজকে আমি এখানে তিনটি বেগুন ব্যবহার করেছি আর বেগুনগুলোকে একটু তেরসা তেরসা সাইজ করে কেটে নিয়েছি। এতে করে বেগুনটা খুব তাড়াতাড়ি রান্না হয়, খেতেও খুবই ভালো স্বাদ আসে। তো সবগুলো বেগুন আমি দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিব ঠিক তিন চার মিনিটের জন্য, যাতে করে বেগুনের মধ্যে মশলার ঘ্রাণটা খুব ভালোভাবে যায়। দেখুন কত সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন একটু হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে একটু বারবার হালকা হাতে নেড়েচেড়ে বেগুন এবং মাছ সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। যখন সুন্দরভাবে মেশানো হয়ে গিয়েছে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও তিন মিনিটের মতো রান্না করে নিব। এতে করে পুরো পানিটা শুকিয়ে যাবে। তো দেখুন পানিটা একদম কমে গিয়েছে এবং তেলগুলো উপরের দিকে উঠে এসেছে, বেগুনটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এখন আমি ঝোলের পানিটা অ্যাড করব। একটু হালকা হাতে নেড়ে মিশিয়ে নিলাম। আমি ঠিক দিয়ে দিলাম এক কাপ পরিমাণ ঝোলের পানি। আপনারা ঝোল যতটুকু রাখবেন সেই অনুযায়ী পানিটা ব্যবহার করতে পারেন। তো ঝোলটা আমি দিয়েছি, সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। যখন সব কিছু সুন্দরভাবে নেড়েচেড়ে মিশানো হয়ে যাবে তখন এখানে আমি ব্যবহার করব একটা টমেটো, একটু স্লাইস করে কেটে নিয়েছি লম্বালম্বিভাবে। আর দিয়ে দিব এখানে চার পাঁচটা আমি কাঁচো কাঁচামরিচ একটু ফালি করে কেটে নিয়েছি। তো সব কিছু আমার দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলা রাসটা একটু মিডিয়ামে রেখে পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করব। তো ঠিক ছয় মিনিট পরে আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আমার আজকের রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। এরকম একটা সুন্দর রেসিপি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি রেসিপিটি ভালো লাগে প্লিজ যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিন এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সব সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।